আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমরা আমাদের সাথে যারা আছে, পিছনে আছে যারা, তারা সব হচ্ছে ফিল্ড অ্যাটাচমেন্ট ট্রেনিং শিক্ষার্থীরা। তাদেরকে আমরা আজকে শেখাবো কিভাবে অতন্দ্র জরিপ কিভাবে করতে হয় এবং অতন্দ্র জরিপ পদ্ধতিটা কী এবং এটা উপকারিতা কী কী, এটা এ টু জেডই এ টু জেড আমরা বলার চেষ্টা করব। বিশেষ করে অতন্ত্র জরিপ হচ্ছে কোনো একটি নির্দিষ্ট মাঠের নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট ফসলের নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাঠের তথ্য, বালাই সম্পর্কিত তথ্য উপাত্ত সংগ্রহ করাটাই হচ্ছে অতন্ত্র জরিপ। এই অতন্ত্র জরিপটি মূলত তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে হাতজাল পদ্ধতি, আরেকটি হচ্ছে পানিপাত্র পদ্ধতি, আরেকটি হচ্ছে চাক্ষুষ পদ্ধতি। তো পানিপাত্র পদ্ধতি হচ্ছে যে আমরা একটি গুছার নিচে একটি গামলায় সাবান মিশ্রিত পানি মিশিয়ে যদি গামলাটা নিচে রেখে গাছে হালকা টুকা দিই, যে পোকাগুলো এই পানিতে পড়বে সেইগুলার তথ্য সংগ্রহ করা, সেটা হলো পানিপাত্র পদ্ধতি। তারপরে হচ্ছে হাতজাল পদ্ধতি। হাতজাল পদ্ধতি হচ্ছে আমার যে সুইপিং নেট আছে, সুইপিং নেট দিয়ে দশ বার সুইপ করে এখানে কি কি পোকা আসলো সেইগুলোর উপস্থিতি আমাদের ওই জরিপ যে ফর্ম আছে সেই ফর্মে লিপিবদ্ধ করা। আর সুইপিং সুইপিং নেট দিয়ে সুইপ করতে হবে দশটা, আর একটা সুইপ মানে হচ্ছে এভাবে একটা, আরেকবার পূর্ণ সুইপ আর অর্ধেকটা নিয়ে থামায় দেওয়া, এটা হচ্ছে আড়াই সুইপে হচ্ছে একটা সুইপ। এইভাবে দশ বার সুইপ করতে হবে আড়াআড়িভাবে, দৈবচয়নভাবে আড়াআড়ি সুইপ করতে হবে, এটা সুইপিং নেটের মাধ্যমে। আরেকটা হচ্ছে চাক্ষুষ পদ্ধতিতে। তা চাক্ষুষ পদ্ধতি হচ্ছে আমার যে পঞ্চাশ শতক জমি, মূলত হচ্ছে আমাদের যে যেই মাঠে আমরা ওই অতন্ত্র জরিপটি করব সেই মাঠের আয়তন হবে কমপক্ষে বিশ হেক্টর। আর বিশ হেক্টরের প্রতিনিধিত্ব করে এরকম একটি জমি যেটা হলো পঞ্চাশ শতক আয়তন, সেই জমিতে হচ্ছে আমরা জরিপ প্লট বা অতন্ত্র জরিপ প্লট হিসাবে আমরা এটা বিবেচনা করব। সেই প্লটে আমরা অতন্ত্র জরিপ কার্যক্রমটি আমরা পরিচালনা করব। সেই ক্ষেত্রে হচ্ছে প্রথমেই আমরা জমির আড়াআড়ি বা কোনো কোনোভাবে বিশটি গুছ আমরা সিলেকশন করব। সেটা ওই এমনভাবে করব যেন এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত সমস্ত জমিটাই কভার করে। সেই ক্ষেত্রে আমরা এই বিশটি গুছার কী কী পোকা পেলাম, কী কী রোগের আক্রমণ হলো, সেইগুলোর সংখ্যা যে জরিপ ফর্ম আছে সেই ফর্মে লিপিবদ্ধ করব। আর এই বিশটি গুছা থেকে প্রথম যে চার নাম্বার গুছা আছে সেই গুছার কুশি কয়টা এবং পাতা কয়টা, সেই পাতা সংখ্যা আমরা লিপিবদ্ধ করব। তারপর হচ্ছে সাত নাম্বার যে গুছা হবে সেই গুছার কুশির সংখ্যা এবং পাতা সংখ্যা আমরা লিপিবদ্ধ করব। তার পরবর্তীতে দশ নাম্বার যে গুছা আছে সেই গুছার পাতা সংখ্যা এবং কুশি সংখ্যা লিপিবদ্ধ করব। তারপরে চোদ্দো নাম্বার এবং আঠারো নাম্বার, এই যে পাঁচটা গুছা, এই পাঁচটা গুছার পাতা সংখ্যা এবং কুশির সংখ্যা আমরা লিপিবদ্ধ করব। আর বাকি যে এই পাঁচটা সহ বাকি যে বিশটা গুছা আছে সেই বিশটা গুছাতে কী কী পোকা পেলাম সেই পোকার সংখ্যাটা লিপিবদ্ধ করব। সেই ক্ষেত্রে পোকার সংখ্যা লিপিবদ্ধ করার ক্ষেত্রে আমরা সম্ভব হলে আগে থেকেই যে কোন কোন কুশির পাতা গণব বা কুশি গণব বা এই বিশটা গোছা কোনটা কোনটা, সেই ক্ষেত্রে আমরা একটি করে চিহ্ন দিয়ে রাখতে পারি বা একটি কাঠি পুঁতে রাখতে পারি। এবং যেই গুছির পোকা আমরা দেখব সেই গুছির একেবারে কাছে যাওয়া যাবে না, একটু দূর থেকেই আমরা ওই কুশিটা প্রথমে সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে হবে। কাছে গেলে তো ওই পোকা উড়ে চলে যেতে পারে, সে দূর থেকে দেখতে হবে যে কী কী পোকার আক্রমণ আছে, সেটা কি উপকারী না অপকারী। এভাবেই কিন্তু আমরা এই জরিপ কার্যক্রমটি পরিচালনা করতে হবে। তা আমরা যদি একেবারে সংক্ষেপে বলি, একেবারে সহজ কথাই বলি যে অতন্দ্র জরিপটি একটি মাঠের বিশাল আয়তন মাঠের পোকার উপস্থিতি বা বালায়ের উপস্থিতি সঠিকভাবে দেখার জন্য, কম সময়ে দেখার জন্য এই অতন্দ্র জরিপ পদ্ধতি জরুরি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে জরিপ প্লট করব, জরিপ যেই মাঠে জরিপ করব সেই মাঠের আয়তন হবে বিশ হেক্টর। এই বিশ হেক্টর থেকে আমরা বিশ হেক্টর জমির প্রতিনিধিত্ব করে এরকম পঞ্চাশ শতক জমি থেকে আমরা ওই অতন্দ্র জরিপ কার্যক্রমটা পরিচালনা করব। আর যেই প্লটে আমরা কার্যক্রম পরিচালনা করব সেক্ষেত্রে তিনটি পদ্ধতির, একটা হলো পানিপাত্র, আর একটা হলো হাত জাল, আর একটা হচ্ছে চাক্ষুষ পদ্ধতি। তা পানিপাত্র হচ্ছে একটি গামলায় সাবান মিশ্রিত পানি একটি গুছার গোড়ায় রেখে গোছায় যদি টোকা দিই, যে পোকাগুলো পানিতে পড়বে সেইগুলো আমরা কাউন্ট করব। আর হাত জাল পদ্ধতিতে সুইপিং নেটের মাধ্যমে দশ সুইপ করতে হবে। দশ সুইপের মাধ্যমে আমরা নির্ণয় করব কী কী পোকা উপকারী ক্ষতিকর পোকা পেলাম, সেগুলো আমরা বিবেচনায় আনবো। আর চাক্ষুষ পদ্ধতির ক্ষেত্রে আমরা যে পঞ্চাশ শতাংশ জমি, সেই জমি আড়াআড়ি বা কোনো কোনোভাবে বিশটা গোছা আমরা প্রথমে নির্ণয় করব। সেই বিশটা গোছার কী কী পোকা উপকারী ক্ষতিকর কি কী কী রোগ আছে সেই রোগটা আমরা জরিপ ফর্মে লিপিবদ্ধ করব। আর এই বিশ গোছা থেকে পাঁচটি গোছার কি করব, যে এটা কুশির সংখ্যা কত এবং পাতার সংখ্যা কত সেটা লিপিবদ্ধ করব। সেগুলো হিসাব করে তারপরে আমরা সিদ্ধান্ত নিব এই মাঠে কি কি পরবর্তীতে কি বালাই দমন করব নাকি দমন করব না। যদি মনে হয় যে আমার অর্থনৈতিক ক্ষতি দ্বারপ্রান্ত ওভার করে, তখন আমরা কৃষকদেরকে পরামর্শ দিব যে আপনার এই মাঠে এই পোকার আক্রমণ অর্থনৈতিক ক্ষতি দ্বারপ্রান্ত পার হয়ে গেছে, আপনি বালাইনাশক বা দমন পদ্ধতিতে প্রয়োগ করুন। আর যদি অর্থনৈতিক ক্ষতির দ্বারপ্রান্ত না পার হয় তাহলে আমরা তাদেরকে বলবো কোনো সমস্যা নাই, এই কোনো সমস্যা নাই, মাঠ ঠিক আছে, মানে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিতে পারবো। বুঝতে পারছেন তো বিষয়টা কি ক্লিয়ার? সবাই ক্লিয়ার? আচ্ছা।